রান্না করার পর কড়াইতে কখনো আপনারা চা পাতা ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, বর্ষাকালে আমরা অনেক সময় অনেকটা পরিমাণ দেখা যায় ডাল কিনে এনে ঘরে রেখে দিই, আর এই ডালের মধ্যে দেখা যায় পোকা ধরে যায়, বেশি দিন ডালগুলো ভালো থাকে না। তাই কিভাবে রাখলে ডালগুলোতে পোকা ধরবে না, এমনকি অনেক দিন পর্যন্ত ডালগুলো খুব ভালো থাকবে, এর জন্য দুটো তিনটে তেজপাতা নিয়ে নিন। আপনারা কতটা ডাল রাখছেন তার উপর কিন্তু তেজপাতাটা নির্ভর করবে। যদি অনেকটা পরিমাণ ডাল রেখে থাকেন তাহলে আপনারা অনেকগুলো কিন্তু এখানে তেজপাতা দিতে হবে। এইভাবে ডালের মধ্যে তেজপাতা রাখলে দেখবেন কখনোই আপনাদের ডালে পোকা ধরবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে কড়াইয়ে আমরা রান্না করি, অনেক সময় রান্নাবাড়ির করার পর কড়াই এইভাবে পুড়ে যায়, আর পুড়ে গেলে অনেকটা সময় লাগে কড়াইটা মাজা ঘষা করতে। তাই চা খাওয়ার পর যে চা পাতাটা ফেলে দিই, এটাকে ফেলবেন না, সেই চা পাতাটা একটি পাত্রের মধ্যে দিয়ে দিন আর জল দিয়ে ভালো করে জলটাকে একটু গরম করে নিন। তারপর যখন জলটা ভালো গরম হয়ে যাবে চায়ের, এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে গরম জলটা দিয়ে দিন চায়ের, আর চা পাতাটাও ফেলবেন না, এটাকে পরে ব্যবহার করব। কড়াইটা যতটা পুড়েছে এই গরম জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিন। এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে দেখবেন গরম জল আর চা পাতার কারণে পোড়া কড়াই খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। খুন্তি দিয়ে আমি কিছুটা সময় এইভাবে একটু এটাকে ঘষে নিলাম। এবার এই যে জলটা আছে এটাকে দশ মিনিট রেখে দিয়েছিলাম, জলটা এখন ঠান্ডা হয়ে গেছে, জলটাকে ফেলে দিচ্ছি। চা পাতাটা দিয়ে দিলাম আর নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নেব। এইভাবে যদি একটু ডলে নেওয়া যায় তাহলেই দেখবেন আপনাদের যে কড়াইটা একেবারে পুড়ে গেছে সেই কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এতে আপনাদের সময় বাঁচবে, এমনকি বেশি খাটনিও করতে লাগবে না। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে।
পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চাবি থাকে, দেখা যায় ডুপ্লিকেট যে চাবিগুলো এক্সট্রা চাবি থাকে, আমরা সেই চাবিগুলোকে এখানে সেখানে রেখে দিই, হারিয়ে যায়, চাবির রিং থাকে না আমাদের অনেকের কাছে। বড় একটি সেফটি পিন নিয়ে নেবেন। আপনাদের যেই ধরনের ডুপ্লিকেট চাবিগুলো থাকে সেই চাবিগুলোকে রিং না থাকলে হাতের কাছে এইভাবে সেফটি পিনের মধ্যে আপনারা ঢুকিয়ে নিন, তারপর সেফটি পিনটাকে আটকে দিন। তাহলে কি হবে, সবগুলো চাবি একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। তারপর সেফটি পিনটাকে যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দিন, একটি চাবিও কিন্তু আপনাদের হারাবে না। যখন প্রয়োজন যে চাবিটা খুব সহজেই চাবিটাকে আপনারা খুঁজে পাবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ আটা মেখে ফেলি, আর সেই আটাটাকে ফ্রিজের মধ্যে যদি রেখে দিই এক থেকে দুদিনের মধ্যেই আটাটা শক্ত হয়ে যায়, কালো হয়ে যায়। রুটি করলে সেই আটা মাখা দিয়ে রুটিটা ভালো হয় না। তাই আটাতে সামান্য পরিমাণ একটু আপনারা এখানে রিফাইন তেল নিয়ে নিন, বেশি নয়, সামান্য পরিমাণ তেল নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে সামান্য পরিমাণ একটু তেল আটার গায়ে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের টাইট দেখে একটি টিফিন কারি নিতে হবে, যার মধ্যে সহজে হাওয়া বাতাস ঢুকবে না। এই টিফিন কারির মধ্যে আটাটা রেখে ফ্রিজের মধ্যে আটকে পাঁচ ছয় দিন রেখে দিলেও আটা শক্ত হবে না, কালো হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতো থাকে, কম বেশি প্রত্যেকেই এই ধরনের হাওয়াই চপ্পল পরে থাকি, ছোট বা বড়রা সবাই। অনেক সময় সমস্যাটা কি হয়, দীর্ঘদিন ধরে হাওয়াই চপ্পলটা ব্যবহার করতে করতে হাওয়াই চপ্পলের যে নিচটা ডিজাইন করা থাকে সেটা একেবারে প্লেন হয়ে যায়, আর একেবারে প্লেন হয়ে গেলে স্লিপ কাটে, ঠিক মতো হাঁটাচলা করা যায় না। পুরনো একটি আলু ছুলনি নিয়ে নিন, অবশ্যই জুতোটাকে পরিষ্কার করে নেবেন। আলু ছুলনি দিয়ে এইভাবে যদি একটু দাগ আপনারা কেটে নিতে পারেন তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে প্রথমে যে ডিজাইন ছিল সেই রকম ডিজাইন কিন্তু আপনারা এখানে করে নিতে পারবেন। আর এইভাবে একটু ডিজাইন করে নিলে এই জুতোটা আর কখনোই স্লিপ কাটবে না, কারণ এরকম প্লেন হয়ে গেলে সেই জুতো যদি জলের ওপর দিয়ে হাঁটাচলা করা হয় পরে দেখা যায় স্লিপ কাটে, এমনকি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো তালা থাকে, এই তালাগুলোকেই ব্যবহার করতে পারি। কি কাজে করব অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি দুটো পলিথিন কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, রুটি তৈরি করার লেচি নিয়ে নিয়েছি। অনেক সময় কি হয়, আমরা কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে বাচ্চাদের হয়তো রুটি আমাদের খাওয়াতে লাগবে, হাতের কাছে বেলন চাকি নেই। আর আমরা হোটেলে গেলে অনেক সময় তালা নিয়ে যাই বা বাড়িতে অনেক সময় বেলন চাকি দেখা যায় ভেজা থাকে বা অনেকের থাকে না, সেক্ষেত্রে দুটো পলিথিনের মধ্যে রুটি তৈরি করা লেচি রেখে এইভাবে তালা দিয়ে একটু গোল করে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে আপনারা রুটি তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে রুটি করলে একদম রুটিটা আপনাদের কিন্তু যত পাতলা করতে চান তত পাতলাই করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। কত সুন্দর দেখুন এখানে আমি রুটিটা কিন্তু তৈরি করে নিয়েছি। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নুন আর হলুদ। নুন আর হলুদের সঙ্গে অল্প কিছু জিনিস আমরা যদি মিশিয়ে নিতে পারি তাহলেই আমাদের দাঁতের অনেক বড় সমস্যা আমরা সমাধান করে ফেলতে পারি। এখানে আমি এক কোয়া রসুন নিয়েছি। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, প্রত্যেকেই জানি, ইনফেকশান দূর করে। গ্রেটারের সাহায্যে ভালো করে আমি এখানে রসুনটাকে গ্রেট করে নিলাম। রসুনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন আর ছোট্ট অল্প একটু জিনিস অবশ্যই দিতে হবে। তিনটে জিনিস দিয়ে আগে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দেব এক চুটকি পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা বেশি দেবেন না, সামান্য পরিমাণ দিতে হবে। খাওয়ার সোডা দেওয়ার পরও আবার খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। তারপর এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু সরিষার তেল, সামান্য। এই যে মিশ্রণটা তৈরি করছি, আমাদের অনেকেরই দেখা যায় দাঁত দিয়ে রক্ত বের হয়, দাঁতে পোকা ধরে, কালো পাথর জমে যায়। সেক্ষেত্রে এরকম একটি মিশ্রণ আপনারা তৈরি করে নিন। এর মধ্যে যে টুথপেস্ট রেগুলার ব্যবহার করি সেই টুথপেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কোনো রকম জল ব্যবহার করবেন না। মিশ্রণটা তৈরি করে দু তিন দিন ব্যবহার করতে পারেন ফ্রিজে রেখে।
এবার আমরা যে ব্রাশ দিয়ে দাঁত মাজি সেই ব্রাশের মধ্যে মিশ্রণটা নিয়ে নিন। আপনারা রাতে শোয়ার সময় সকালে উঠে দুবার এই মিশ্রণটা দিয়ে দাঁত মাজুন, দেখবেন দাঁতের কালো ভাব দূর হবে, দাঁতে পাথর জমলে সেটা চলে যাবে, ইনফেকশন হলে রক্ত বেরালে সেই সমস্যাও দূর হবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের তেলের ফানেল আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এই ধরনের তেলের ফানেলের সাহায্যেই আমরা ঘর মুছে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেই কিভাবে এখানে আমি একটি সরু লাঠি নিয়ে নিয়েছি, তারপর একটি ফানেল নিয়েছি, ফানেলের নিচটা চওড়া হয়। এবার কি করব, একটি কাপড় ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব আর ফানেলের মুখে সরু লাঠিটাকে এইভাবে ঢুকিয়ে একটু ঘুরিয়ে দেব, তাহলেই লাঠিটা টাইটভাবে আটকে যাবে। যাদের নিচু হয়ে ঘর মুছতে অসুবিধা হয়, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। খুব সহজেই যে কোনো জায়গায় আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘর মুছে নিতে পারবেন। হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। খাটের তলা, আলমারির তলা, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।